আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বিষয়টি নিয়ে সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সবার আগে দেখো যে আমাদের 2024 বার্ষিক পরীক্ষার সিলেবাসে কি কি চ্যাপ্টার দেওয়া হয়েছে অনুশীলন বই থেকে। তো খেয়াল করে দেখো, প্রথমে যে অনুশীলনী বই যে অভিজ্ঞতার নামটা হলো ফসলের ডাক। ফসলের ডাক চ্যাপ্টারে আমাদের যে অধ্যায় 1, এখান থেকে জীব বৈচিত্র্য অধ্যায়টা থাকবে 1.1 থেকে 1.7। পরে পদার্থের সুলুক সন্ধান, এখানে থাকবে অধ্যায় 2 থেকে অনুপরমাণু। দেখো অনুপরমাণু কিন্তু আমার এখানে তোমার সবকিছু দেয় নাই, 2.1 দিছে আর 2.3 দিছে, পুরোটা দেয়নি। তোমরা অনেকে বড় সিলেবাস দেখে ভয় পাচ্ছ, বাট আসলে কিন্তু সিলেবাসটা বড় না, আর একটা চ্যাপ্টার কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়নি। আচ্ছা, তারপরে দেখো অধ্যায় 3 দেওয়া হয়েছে পদার্থের গঠন 3.4 3.7। আমরা কিন্তু তোমাদের সম্পূর্ণ সবগুলো চ্যাপ্টার তোমাদেরকে পড়াই দিব, বুঝছো? আজকে সিলেবাসটার প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি, সবগুলো চ্যাপ্টার আমরা পড়াই দিব। তারপরে কি কোষ পরিভ্রমণ, কোষ পরিভ্রমণ কি অধ্যায় 4, কোষ বিভাজন আছে এখানে 4.1 থেকে 4.4। তারপর অভিজ্ঞতার নামটি হলো সূর্যালোকে রান্না, এখানে অধ্যায় 6 আছে তাপ ও তাপমাত্রা, অধ্যায় 8 আছে কাজ শক্তি ক্ষমতা। তারপরে কি অদৃশ্য প্রতিবেশী, অধ্যায় 5, এখানে আছে অণুজীব জগৎ 5.1 থেকে 5.5। তারপর আছে কি পানির সাথে বন্ধুত্ব, অধ্যায় 11-তে এখানে আছে মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ 11.1, 11.4, 11.8। তারপরে আছে ডাইনোসরের ফসিলের খোঁজে, অধ্যায় 12, এখানে আছে হলো ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব। তো এই হলো আমাদের অধ্যায়, যে অধ্যায়গুলো আমাদের আছে, যে অধ্যায়গুলো তোমাদের ভালো মতো পড়তে হবে। এখন তোমরা সবাই জানো প্রত্যেকটা চ্যাপ্টারে সেম ধারাবাহিক মূল্যায়ন থাকবে 30 মিনিট, সামষ্টিক মূল্যায়ন থাকবে 70%, 30%, 70%। তারপর কি কাজ থাকবে, শ্রেণীর কাজ থাকবে, বাড়ির কাজ থাকবে, ব্যবহারিক কাজ থাকবে। এগুলো দিয়ে তোমার 10 10 10 30 মার্কস তুমি পেয়ে যাবে। আচ্ছা, তো এবার আসো তো আমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন, মানে 70 মার্কসের নাম্বারটা কিরকম হবে। আমাদের এক বহু নির্বাচন থাকবে 15টি, তোমরা 15 মার্কস পাবা। এক কথা প্রকাশ থাকবে 10টি, সংক্ষিপ্ত উত্তর থাকবে 10টি, রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, আবার তোমার রচনামূলক প্রশ্ন থাকবে 60টি। একটা দৃশ্যপট ছাড়া থাকবে, একটা দৃশ্যপট নির্ভর থাকবে। তো এটার একটা তোমার নমুনা প্রশ্ন আছে, চলো আমরা নমুনা প্রশ্ন দেখে ফেলি। বলা হয়েছে কি জীব বৈচিত্র্য পরিমাপ করতে নিচে কোনটি বিবেচনা করতে হয়। চলো আমরা নমুনা উত্তর দেখাই দিই। এটার উত্তরে আছে তোমার খ নাম্বার, অর্থাৎ আমাদের আনসার হবে জিনগত বৈশিষ্ট্য। আচ্ছা, তারপর কি বলছে দেখো, প্রাণী কোষে এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি। আচ্ছা, ওখানে বলতো এর নামটা কি হবে, 2 নম্বর প্রশ্ন। হ্যাঁ দেখো 2 এর 3, অর্থাৎ এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। আচ্ছা, উদ্ভিদের রং ধারণকারী কণিকাটা কোনটা? তো 3 নম্বর প্রশ্ন, 3 এর উত্তর হচ্ছে তোমার 3, রং ধারণকারী কণিকা হচ্ছে প্লাস্টিক। কোনটি থেকে তোমার পেনিসিলিন তৈরি হয়? পেনিসিলিন তৈরি হয় হলো তোমার ছত্রাক থেকে। আচ্ছা দেখো এটা হলো আমাদের 4 নম্বর, 4 হচ্ছে না না সরি শৈবাল থেকে। হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি লোহার প্রতীক কোনটা? লোহা হলো Fe। তারপর কি বলছে দেখো, যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে বলা হলো তোমার দ্রাবক। আচ্ছা, তারপরে পাললিক শিলা কোনটা? দেখো 7 নম্বরের উত্তর কোনটা? 7-এর উত্তর হচ্ছে ক। তো 7-এর উত্তর হচ্ছে ক, বলছে কয়লা। ক্ষমতার একক কি? তোমরা ক্ষমতার একক হচ্ছে ওয়াট। তারপর তাপমাত্রা কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয়? 9 নম্বর। তো 9 নম্বর উত্তর কি দেওয়া দেখো ক, 9 উত্তর ক সেলসিয়াস। পদার্থের মৌলিক কণা নয় কোনটা? নিউক্লিয়াস কোনো মৌলিক কণা না, কেন বলতো? কারণ নিউক্লিয়াসের মধ্যে থাকে কি প্রোটন থাকে আর নিউট্রন থাকে, মৌলিক কণা নিউক্লিয়াস না। তারপরে বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? এটা কত নম্বর প্রশ্ন দেখো তো? 11 নম্বর প্রশ্ন। এটা আনসার হবে তোমার কার্বন ডাইঅক্সাইড। 11 চলো আমরা দেখে আসি। 11-র আনসার দেওয়া 4, তোমাদের কি উল্টাপাল্টা আনসার দেওয়া হয়, এটা সবাই জানে কার্বন ডাইঅক্সাইড, দিয়ে রাখছে কি 4 সালফার ডাইঅক্সাইড, বাট এটা আনসার নাই, কার্বন ডাইঅক্সাইড হবে। আচ্ছা, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটা? আচ্ছা দেখো, পানি দুইটা মৌল H2O, carbon dioxide দুইটা CO2, লবণ তোমার দুইটা NaCl, এটা আনসার হবে সোডা। তাহলে 12-র আনসার হলো খ। ঠিক আছে, বুঝতে পারছো আশা করি তোমরা। তাহলে খ, খ নাম্বারটা আনসার হবে। আচ্ছা, কোষের শক্তি ঘর কোনটা? আচ্ছা, তোমার মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি ঘর। কোনটি দুধকে দধিতে পরিণত করে? দেখো 13 নম্বর, 14 নম্বর প্রশ্ন, 14-র আনসার হচ্ছে আমাদের ক, 15 3, 14 হলো ক। আর রাসায়নিক শক্তিকে কোন শক্তি রূপান্তর করে? বিদ্যুৎ শক্তিতে। ব্যাটারি রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। এরপর দেখো এক কথায় উত্তর, এক কথায় উত্তর কি বলছে? দুধ কোন ধরনের মিশ্রণ? দেখো এটার আনসার দেওয়া আছে, দেখো বলছে দুধ কোন ধরনের মিশ্রণ, এটা একটা কলয়েড, কলয়েড জাতীয় মিশ্রণ। তারপর কি বলছে দেখো, বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাদেরকে কি বলে? তাদেরকে কি বলে দেখো, অর্ধপরিবাহী। হ্যাঁ, অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বলে ইংলিশে। তারপর কি, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? এটার আনসার কি দেওয়া দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড বা NaOH। হ্যাঁ, NaOH। যদি আমি তোমাকে লিখে দিই দেখো আনসারটা কি হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড মানে হলো NaOH। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কি বললো তোমার, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? কোনটা থাকে দেখো, ক্রোমোপ্লাস্ট। আচ্ছা, তারপরে কি বললো, ব্যাকটেরিয়া কোষকে কি কোষ বলা হয়? কি কোষ বলা হয় দেখো, আদি কোষ বলা হয়। আদি কোষে নিউক্লিয়াস থাকে না, মনে রাখবা। মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি? আমাশয় রোগের জীবাণুর নাম হচ্ছে অ্যান্টামিবা। তারপরে কি দেখো, কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? কোন শিলা বেশি পাওয়া যায়? আগ্নেয় শিলা। তারপরে কি বললো, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝারি স্তরের নাম কি? এটার নাম হলো ম্যান্টল, ম্যান্টল নামক পর্দা থাকে। মার্বেল কোন ধরনের শিলা? এটা হলো আমাদের রূপান্তরিত শিলা।
তারপরে হলো তোমার কাজের একক কি, কাজের একক তোমরা জানো সবাই জুল। আচ্ছা, তারপর রচনামূলক প্রশ্ন কিভাবে আনসার দিতে হবে এখানে একটা স্যাম্পল দিয়ে দিচ্ছে। তোমাকে বলছে 4টা সদৃশ্য তুমি লিখতে পারলে তুমি 4 মার্কস পাবা, তুমি যদি 3টি সদৃশ্য লিখতে পারো তাহলে 3 মার্কস পাবা, 2টি লিখতে পারলে 2 মার্কস পাবা, একটা লিখতে পারলে 1 মার্কস পাবা, অপ্রাসঙ্গিক হলে তুমি 0 পেয়ে যাবে। তো এরকম তোমাকে একটা ডেমো দেখানো হয়েছে, বাট অ্যাকচুয়ালি আনসারটা কি হবে আমরা খুব দ্রুত এটা তোমাদেরকে আমাদের চ্যানেল থেকে দিয়ে দিব। কি প্রশ্ন দিচ্ছি দেখো, জীববৈচিত্র্য উদ্ভিদের জৈবিক কারণ ব্যাখ্যা করো, পরজীবী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, তরল পদার্থ কিভাবে তাপ সঞ্চালিত হয় ব্যাখ্যা করো, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো, 10 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সময় 5 মিটার হলে কাজের পরিমাণ কত। দেখো আমি এটা তোমাদের এখানে করে দিই, তোমরা কাজের সূত্র পড়ছো W equal to FS, FS, ঠিক আছে। তাহলে এখানে বল কত দেওয়া দেখো 10 নিউটন, তাহলে 10 ইন্টু আমার সরণ 5 মিটার, তাহলে 5 দশে কত হতে বলো তো 50, 50 একক কি হবে জুল, 50 জুল। আচ্ছা, তারপরে আমাদের পরের প্রশ্ন হলো টেকটোনিক প্লেট কি, টেকটনিক প্লেট কি, আগ্নেয় শিল্প বর্ণনা করো, অর্ধ পরিবাহী কি উদাহরণ দাও। আচ্ছা, তারপরে কি বলছে দেখো, কোষ ঝিল্লি কি কাজ লেখো, প্রতীক ও সংকেতের মধ্যে এটা পার্থক্য লেখো। সবগুলো প্রশ্ন উত্তর আমরা তোমাদেরকে দিয়ে দিব। তারপরে কি বলে দেখো, জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো, শিলা ও খনিজের দুটি পার্থক্য লেখো, শিলা গঠনে শক্তির ভূমিকা ব্যাখ্যা করো। নিচে তিনটি শক্তি রূপান্তর দেখানো বলা হয়েছে, তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে তাপ। তার মৌলিক পদার্থে ক্ষুদ্রতম কণা পরমাণু, কিন্তু যৌগিক পদার্থে ক্ষুদ্রতম কণা অণু ব্যাখ্যা করো। চিত্রসহ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের বর্ণনা দাও, এটা কঠিন প্রশ্ন। আচ্ছা, এরপরে দেখো দুইটা জীব দেওয়া হয়েছে, এই জীব দুটার মধ্যে তোমার সাদৃশ্য লিখতে বলছে, আর জীব এক থেকে কোন জীব ব্যাখ্যা করো। তো এরকম যে কোনো কিছুর মধ্যে তোমাদের সাদৃশ্য আসতে পারে, তুলনা আসতে পারে। তারপর একটা উদ্দীপক দিয়েছে দেখো কি বলছে, সুমনের মা রান্নাঘরে ভুলবশত তেলের পাত্রে পানি মিশ্রিত করে ফেলে। সপ্তম শ্রেণীতে পড়ুয়া ছেলে সুমন তেলের অপচয় রোধ করার জন্য মিশ্রণ থেকে তেল আলাদা করার উদ্যোগ নেয়। বলছে সুমন কোন পদ্ধতিতে তেল আলাদা করতে পারবে, আর চিত্র অঙ্কন করে সুমন আলাদা করণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। চিত্রে একটি জীবাশ্ম এবং পৃথিবীর মানচিত্র দেখানো হলো, বিভিন্ন দেশকে বোঝানো হয়েছে। তারপরে বলছে জীবাশ্ম কি, উক্ত জীবাশ্মটি গঠন প্রক্রিয়া বর্ণনা করো, বাংলাদেশে উক্ত জীবাশ্মটি পাওয়ার সম্ভাবনা যুক্তিসহ উপস্থাপন করো। তারপর কি বলছে, নিচের চিত্রের প্রেক্ষাপট অবলম্বনে ক ও খ অংশের উত্তর দাও। উপরের প্রদর্শিত জীবটির কোষীয় গঠন ব্যাখ্যা করো, একটি ছত্রাকের ছবি আঁকো, না হয় তোমাদের বুঝতে পার্থক্য যেতে হবে, তোমাদের পরীক্ষায় কিন্তু ছবি আঁকা অনেক আসবে। আরো একটা উদ্দীপক ছবিতে বলছে PQPRS চিহ্নিত করো, কিউ কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। তাহলে কিউ হলো তোমার একটা নিউক্লিয়াস বলতে পারো, গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করতে বলছে। তারপর আরো একটা উদ্দীপক দিয়েছে দেখো, বলছে বাংলাদেশের সবচেয়ে জীব বৈচিত্র্যপূর্ণ অঞ্চল হচ্ছে সুন্দরবন। এখানে হরেক রকমের উদ্ভিদ ও প্রাণীর বসবাস। নানা কারণে এই বনাঞ্চলে অনেক জীব ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে, যারা বেঁচে আছে তার বেঁচে থাকার ঝুঁকিতে রয়েছে। এই জীব বৈচিত্র্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে। সুন্দরবনের এই অবস্থান নিচের বিষয়গুলোর মাধ্যমে চিত্রিত করা যায়। কি কি বিষয়? সুন্দরবনের জীব বৈচিত্র্য গঠনের ভৌগোলিক কারণ, বৈচিত্র্যময় জীবকুল, জীব বৈচিত্র্যের ঝুঁকি, ঝুঁকি দূরীকরণের উপায়। উপরোক্ত চারটি বিষয়ের উপরে সুন্দরবনের একটা প্রতিবেদন রচনা করো। মানে এই চারটা বিষয়ের উপরে তুমি একটি প্রতিবেদন রচনা করবা, যার মার্কস থাকবে 8 মার্কস। আরো একটা উদ্দীপক দিয়েছে দেখো, এক কৃষক জমিতে কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন, এমন সময় একটা কুকুর পিছন থেকে এসে তার পায়ে কামড় দিয়ে চলে গেল। কৃষক বাড়ি এসে ডাক্তারের পা নিয়ে পা কাছে না গিয়ে কবিরাজ চিকিৎসা নিল। কয়েক মাস পর তার খিঁচুনি শুরু হলো, পানির পিপাসা হলো, কিন্তু পানি পান করতে পারলো না। পানির প্রতি ভীষণ ভীতি হলো। বলতো পানির প্রতি যে ভীতি, এই রোগের নাম কি? কুকুর কামড় দিলে এই রোগটা হয়, বলতো এটা কি নাম? আচ্ছা, তোমার কমেন্টে জানিয়ে দিও। তারপরে বলছে কৃষক কবিরাজি চিকিৎসা করায় কি ভুল করলো? আচ্ছা, তো এটা একটা প্রশ্ন। তো এই তো এরপরে তোমার এখানে নমুনা কিছু উত্তর দিয়েছি, যেটা আমি তোমার একটু আগে দেখালাম। তাহলে এই হলো আমাদের এই তোমাদের সিলেবাস এবং নমুনা প্রশ্ন, যেটা তোমাদের পরীক্ষায় আসবে। এখান থেকে তোমার ধারণা পেয়েছো যে কিরকম প্রশ্ন আসবে, কোন কোন চ্যাপ্টার থেকে আসবে। এই হলো আমাদের চ্যাপ্টার, হ্যাঁ, 7টি লিস্ট করে দিয়ে দিয়েছে। তোমরা খুবই খুব মনোযোগ দিয়ে পড়বা। আমরা সবগুলো চ্যাপ্টার তোমাদেরকে পড়িয়ে দিব, তোমরা একটু অপেক্ষা করো, আমরা সব দ্রুত ভিডিওগুলো বানানো শুরু করে দিচ্ছি।